Hello guys, welcome back to our channel. তো আজ হলো বান্ধবী Reception, আর এদিকে আমি রেডি হয়ে গেছি একদম ফুলফিলভাবে। তারপরে আমি, সুদীপ্তা আর স্নেহা চলে আসি তুলিদের বাড়ি, এখান থেকে যাওয়া হবে। তারপরে সবাই চলে আসে এক এক করে।
বললি আমার কাজল পরাটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। তোকে বললাম না 90s এর মতন লাগছে পুরো। এখন বললেই তোমার চোখে ধুধু লাগাবি।
পুরোই ভালো লাগছে। তখন ওই দিদি রেডি করছে।
নেই তো, ওদের এরকম করে তুলে দিয়েছি। তোকে ভালোই লাগছে আজকে, সত্যি কথা।
এটা অনেক পুরোনো শাড়ি জানিস তো, ভাবছিলাম এটা না, পুরো 90s এর লাইক কানেরটা দিয়ে ঢেকে যেত।
দেখেই বুঝতে পারছি। এই শাড়িটা আমার বাড়ি না না, এখানে থাক। 90s এর নায়িকা, লাইকা লাগছে, লাইকা, হ্যাঁ লাইকা, লাইকা।
এখন আমরা সবাই এক এক করে তত্ত্বগুলো নিয়ে নিচ্ছি, তারপরে আমরা সবাই বেরোবো।
একটা হালকা দেখে দে ওখান থেকে। দেখি সবার কাছে কি। তুমি এটাই নিয়েছো?
তারপরে এই যে আমরা সবাই টোটোতে উঠে পড়েছি।
বিয়ে।
সামনে তোর, পরে তোর।
এটা আমার না। দেখা যাচ্ছে ওখান থেকে। হ্যাঁ দেখা যাচ্ছে।
চোখটা খোল।
নকশা মেরে
পেতনি লাগছে।
আমার দেখাচ্ছে,
হ্যাঁ।
নকশা করে যাচ্ছে।
তারপরে এই যে অনেকক্ষণ বসে থাকার পরে এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি।
নাচো।
তারপরে এই যে কিছুক্ষণের মধ্যে বান্ধবীর বাড়ি চলেও আসি আমরা। এসে একটু দাঁড়িয়েছিলাম, সবার একটু অপেক্ষা করছিলাম। তারপরে এই যে আমরা এখন লাইন দিয়ে সবাই যাচ্ছি। তারপরে তো আসতে না আসতেই একদম এদের ছবি তোলা শুরু হয়ে গেছে। শুধু ছবি না গাইস, কাউতালিও শুরু হয়ে গেছে।
হাত সরা। হয়েছে, দুটো হয়ে গেছে। এই দুটো হয়ে গেছে, দুটো হয়ে গেছে। সুলতান, ও সাদার মধ্যে ব্ল্যাক। একটু একটু ইয়ে করে দাও। সাদা কালো। এই স্যার দুটো হয়ে গেছে স্যার, ওর আসতে দে। দেখেছিস?
হাস না, এমন কথা কেন তুই?
তারপরে তো গাইজ আমরা তো আবার ছবি এক জায়গায় তুলে আমাদের পোষায় না, তার জন্য আমরা আবার এক জায়গায় চলে এসেছি ছবি তোলার জন্য। শুধু তো আবার ছবি তুললেও হবে না গাইজ, একটু পকোড়া টকোড়া তো খেতে হবে, নাহলে পরের পোজ দেওয়ার জন্য এনার্জি পাবো না তো।
পুরো কাকু ছাড়া কেউ নেই।
তো পকোড়া খাওয়ার পরে আমরা আবার ছবি তুলতে শুরু করে দিলাম, কিন্তু তারপরে যখনই ছবি তোলা শুরু করলাম লোকজন এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। আর এইদিকে তো তামান্না একদম রেগে ফুলে যাচ্ছে, অবশ্য ফোলাই সেটা আলাদা বিষয়।
হ্যাঁ।
তারপরে অনেকক্ষণ বাদে এসেছি বান্ধবীর সাথে কটা ছবি তোলার জন্য, কিন্তু এসে দেখি ও তো একদম মোটেই ফ্রি না, কিন্তু এদিকে ও হেসেই মরে যাচ্ছে, ছবি আর কি তুলবে। যাই হোক আমরা একটু সেলফি নিয়ে নিলাম, মুখের মধ্যে পকোড়া আছে সেটা আলাদা বিষয়। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বান্ধবীর সাথে ছবি তোলার চান্স পেলাম, কিন্তু এদিকে বান্ধবী ঝগড়া করতেই ব্যস্ত, আর এদিকে দাদা তো বুঝতেই পারছে না কিভাবে ছবি তুলবে, একবার বসছে একবার উঠছে।
দিদি একটু হাসো। এই দিদি, এই দিদি একটু আসুন। নেক্সট নেক্সট দেখছিস বড় ফটো তোলা হয়ে গেছে। ওটা কি সব ঢুকে উঠে পড়বি, উঠে পড়বি।
ওখান থেকে চলে আসি আমরা সবাই, এসে আবার বাইরের দিকে এসে কটা ছবি তুলি। আমাদের গাইস ছবি তোলার জীবনে শেষ হবে না। তোমাদের যদি কোনো পোজ লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আনলিমিটেড পোজ বলে দেবো, কোনো ডাউট হবে না। সবার ছবি তোলা কমপ্লিট গাইস। এবার আমরা সবাই একটু ভোজন করতে বসেছি, একটু না অনেকটাই, যাই হোক আমরা একটুই করব।
আরে না
এটা দেখো বড় হয়েছে।
দাঁড়াও, এই যা।
এটা ঝুড়ি আলু ভাজা।
হ্যাঁ তা ওটা তো লেখা আছে, তারপর তো ভাত দিয়ে দিয়েছে সাদা ভাতের উপরে তো ঝুড়ি আলু ভাজাই লেখা আছে।
দাঁড়া আমাকে ভালো করে দেখতে দে।
তুই এখনো কনফিউজ ভাই?
রান্না বান্না পারি না মনে হয়, তাই মনে হয় এটা হতে পারে।
তার জন্য বোকা বানিয়ে দিয়েছে।
বলো না তুমি আমাকে বলো, ঠিক গাইলাম তো?
হ্যাঁ
আছে তো দেখে রাখিস ফোনগুলো।
চল নাচবো ভাই, নেচে আইসক্রিমটা উপর খাওয়া যাবে না রে, বসেই খা। হেভি গান দিয়েছে, চল। হুম হুম চল।
তুলে নিয়েছো?
সর সর।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাঙাচোরা নাচ দিয়ে এখন আমরা সবাই বাড়ির দিকে যাচ্ছি।
আমরা হয়েছে এখন বাড়ি যাচ্ছি। বিয়ে শেষ, বউ শেষ, আমরা ভেবেছিলাম সব শেষ।
সব শেষ, খাওয়া দাওয়া
বিয়ে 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 তুলির বিয়ে শেষ।
বিয়ে শেষ, বউ ভাত একদিনের জন্য আসলে বাবা শেষ, সব শেষ।
এখন অন্যের বিয়ে।
এখন আমরা বাড়ি যাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।